বাংলাদেশের সর্বশেষ সাইজ আপনার আট বাই এগারো, এর চেয়ে কিং সাইজ, সফট কি একবারে।
আট বাই এগারো, বাহ! এই যে দেখেন, এইটা নিখুঁত ডিজাইন, অ্যাম্বুশ করা ডিজাইন, চমৎকার।
আর ডিজাইনটা কি সম্পূর্ণ এমবস উপরে ডিজাইন করা। এটা অনেকগুলো ডিজাইন আছে, লত ডিজাইনগুলা।
এই যে দেখেন, এগুলো কিন্তু একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কার্পেট, পাতলা, হ্যাঁ মানে ফেরফেরে, পাতলা ফেরফেরে কার্পেট না, বড় প্রিমিয়াম কালেকশন।
একটা রুম, একটা কার্পেট, ফুল রুম কার্পেট, একটা ফুল রুম বড় কার্পেট আপনার। জি, এইটার সাথে এই সাইজটার সাথে আমরা একটা অফারও দিয়ে দিয়েছি আপনাদের।
যারা খুঁজছিলেন, হ্যাঁ অফার দিবেন বা
জি, মাত্র দুই দিনের অফার, যেটা বললাম, যেটা মাত্র দুই দিনের জন্য ফ্রি পাবেন।
হ্যাঁ এটা ফ্রি পাবে দুই দিন,
জি, ছয় ফিট। এই যে কালার আছে, যার যে কালার পছন্দ সে সেই কালার দেখায় নিতে পারবেন আপনারা, সমস্যা নাই।
চার বাই ছয়, এগুলোর সাথে ফ্রি। বাহ বাহ, কালার ম্যাচিং করে নিতে পারবে। বাহ বাহ, এই যে বা ও
প্রাইসও সর্বনিম্ন প্রাইস। এটা আমরা রিটেল প্রাইস হলো চল্লিশ হাজার টাকা, শুধু ইউটিউব চ্যানেল প্রাইস মাত্র পাচ্ছেন আঠাশ হাজার টাকা।
এ রে ভাই, এই যে চমৎকার, এ নাইস নাইস কার্পেট পুরো রুম জুড়ে। হ্যাঁ, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন যে বিশাল সাইজের কার্পেটগুলো, এগুলো একদম সুবিশাল সাইজ, আট বাই এগারো।
এই দেখেন আট বাই এগারো মাত্র আঠাইশ হাজার টাকার সাথে পাচ্ছেন একটা four by six free,
হুম, এগুলোর দাম পড়বে আঠাইশ হাজার টাকা, আট বাই এগারো। বা হবে নাকি ডেলিভারি ফ্রি, দুই দিনের অফার।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দুই দিনের অফার,
দুই দিনের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা দেখলেন, হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে আপনারা কিন্তু স্ক্রিনে রাজু এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেইখান থেকে নিতে পারবেন।
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার।